ভোট আর আইনের শাসন, এই দুয়ের ওপর দাঁড়িয়ে থাকে একটি আধুনিক রাষ্ট্র। কিন্তু যখন আইন থেমে যায় আর বিচার হয়ে ওঠে ভিড়ের হাতে, তখন জন্ম নেয় এক ভয়ঙ্কর দানব, যার নাম মব জাস্টিস। সমাজবিজ্ঞান বলে, উন্মত্ত ভিড়ের কোনো বিবেক নেই। ভিড়ের ভেতরে ঢুকলে মানুষ আর মানুষ থাকে না, সে হয়ে ওঠে অচেতন এক যন্ত্র। ব্যক্তিগত নৈতিকতা ডুবে যায় সামষ্টিক উন্মাদনায়। পাঁচ আগস্ট দু এক স্বৈরশাসনের পতন হয়েছিল ঠিকই, কিন্তু তার পরপরই জন্ম নেয় আরেক ভয়াবহ বাস্তবতা। আইনের শাসনের জায়গা দখল করতে শুরু করে ভিড়ের বিচার। এ যেন মুক্তির পরেই নতুন এক সংকট। আমিনবাজারে ছয় ছাত্রের মৃত্যু, বাড্ডায় রেনুর হত্যা, খাগড়াছড়িতে শিক্ষক সোহেল রানাকে স্কুলের ভেতর পিটিয়ে হত্যা, এসব শুধু বিচ্ছিন্ন ঘটনা নয়, এগুলো প্রমাণ করে গুজব আর উত্তেজনা মুহূর্তেই মানুষকে খুনিতে পরিণত করতে পারে। মব জাস্টিস শুধু মানুষের জীবন নেয় না, এটি আঘাত করে রাষ্ট্রের মেরুদণ্ডে। রাষ্ট্রীয় স্থাপনায় হামলা মানে রাষ্ট্রের সক্ষমতাকে প্রকাশ্যে চ্যালেঞ্জ করা। যেদিন রাষ্ট্র তার অবকাঠামো রক্ষা করতে ব্যর্থ হয়, সেদিন নাগরিক নিরাপত্তাও অনিশ্চিত হয়ে পড়ে। মব জাস্টিসের পেছনে কাজ করে তিনটি ভয়ঙ্কর মানসিকতা। এক, ভিড়ের ভেতরে নিজেকে বেনামি ভাবা। দুই, দায় সবার মধ্যে ভাগ করে নেওয়া। তিন, বিচার ব্যবস্থার ওপর অনাস্থা। এই তিনটি মিলেই মানুষকে আইন নিজের হাতে তুলে নিতে শেখায়। আজ ভিড় ঠিক করে দিচ্ছে কে শিক্ষক হবেন, কোন পত্রিকা চলবে, কোন মত প্রকাশ করা যাবে। এটা আর আইন নয়, এটা সরাসরি নাগরিক স্বাধীনতার ওপর হামলা। রাষ্ট্র যখন নিষ্ক্রিয় থাকে, তখন সমাজ নৈরাজ্যের দিকে হাঁটে। আইন শৃঙ্খলা বাহিনীর মনোবল ভেঙে পড়লে মব আরও বেপরোয়া হয়ে ওঠে। ভয় এখানে রাষ্ট্রের, আর সাহস ভিড়ের হাতে। এই অবস্থা থেকে বের হতে হলে বিশেষ আইন দরকার, দ্রুত বিচার দরকার, গুজব ঠেকানোর শক্তিশালী ব্যবস্থা দরকার। স্বাধীনতা মানে অরাজকতা নয়, বিপ্লব মানে বিচারহীনতা নয়। বাংলাদেশের সামনে আজ একটাই পথ, আইনের শাসন নয়তো মবিওক্রেসি। পছন্দটা আমাদেরই।